ভোট পর্ব মিটতেই ফের জেলায় চাকরিতে নিয়োগ প্রদান। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি হিসেবে আত্মপ্রকাশ করতে চলা সেই দেউচা পাচামি কয়লা খনি একমাত্র আশার আলো দেউচা পাচামি কয়লা শিল্পের ভবিষ্যৎ। জমি নিয়ে টানাপোড়েনের মাঝেও রাজ্য সরকার উন্নয়নের নিরিখে ধীর গতিতে অগ্রসর হতে থাকেন। তবে এরই মাঝে প্রায় 1400 জন দেউচা পাচামির জন্য জমিদাতা হিসেবে জুনিয়র কনস্টেবল ও গ্রুপ ডি পদে নিযুক্ত হয়েছে। সেইরূপ বুধবার সিউড়ি ইনডোর স্টেডিয়ামে এক অনুষ্ঠানের মাধ্যমে 264 জন জমিদাতাকে পুলিশের জুনিয়র কনস্টেবল চাকরির নিয়োগপত্র প্রদান করা হয়। আগামী দিনে আরও শতাধিক জমিদাতাকে গ্রুপ ডি পদে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বীরভূমের জেলা শাসক বিধান রায়। সিউড়ির ইনডোর স্টেডিয়ামে এই চাকরির নিয়োগপত্রগুলি তুলে দেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি। সাক্ষাৎকারে জেলা শাসক বিধান রায় বলেন, 12-13 লটে 264 জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, ভাবনা, পরিকল্পনায় এক যুগান্তকারী মানবিক প্যাকেজ তৈরি করেছিলেন। তার আহ্বানে সাড়া দিয়ে জমিদাতারা স্ব ইচ্ছায় এগিয়ে আসেন। তারই ধারাবাহিকতায় এই নিয়োগ প্রক্রিয়া। জমিদাতাদের সিরিয়াল অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চলছে। আগামীতে আরও 100 জনের গ্রুপ ডি পদে নিয়োগের প্রসেস চলছে।
আজকে আমরা 12-13 লট, ঠিক আছে, 12 আমরা তো লটে লটে চাকরিগুলো এগুলো পাঠিয়েছি, লিস্টগুলো পাঠিয়েছি আমাদের, সেগুলি 12-13 এই দুটি লটের 264 জন আমার জুনিয়র কনস্টেবলে। আপনারা জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, ভাবনা, পরিকল্পনায় একটা যুগান্তকারী মানবিক প্যাকেজ তৈরি করেছিলেন। তার জন্যেই কিন্তু এবং এখানকার মানুষজন, বীরভূমের মানুষজন, পার্টিকুলারলি মোহাম্মদ বাজার, দেউচা পাঁচামি এখানকার মানুষজন তাতে সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে তারা নিজেরাই বুঝে কিন্তু স্বেচ্ছায় তারা জমিদান করেছেন এবং প্যাকেজের যে এ ছিল, যে ধারাগুলি ছিল, সেই প্যাকেজের ধারা অনুযায়ী তারা জুনিয়র কনস্টেবল, পরবর্তী ক্ষেত্রে গ্রুপ ডি, এই দুটি ক্ষেত্রেই তারা চাকরি পাচ্ছেন এবং আগামী দিনেও পাবেন। আজকে 12 নম্বর এবং 13 নম্বর লটের সেই 264 জন জুনিয়র কনস্টেবল তারা কিন্তু আজকে নিয়োগপত্র পেলেন। আমি 264 জন পেলেন। এখনও পর্যন্ত প্রায় 1400 নিয়োগপত্র হয়ে গেছে এবং আমরা আরও আগামী দিনে প্রায় 100 জনের মতো গ্রুপ ডি আমাদের নিয়োগপত্র এটা প্রসেসিংয়ের মধ্যে আছে, এটা চলছে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। লটে লটে যেভাবে আমাদের এই যে জমিদাতারা তারা যেভাবে জমি দিয়েছেন সিরিয়ালি, সেই সিরিয়ালি অনুযায়ী তাদেরকে ডাকা হচ্ছে এবং তাদের নমিনেটেড ক্যান্ডিডেটদের যে কাগজপত্র আছে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমরা সেগুলি ওপরে পাঠাচ্ছি। ক্যাবিনেটের অ্যাপ্রুভাল নিয়েই এগুলো করা হচ্ছে এবং আগামী দিনেও করা হবে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এই প্রক্রিয়া চলবে।
জমি দেওয়ার প্রবণতা।
অবশ্যই বেড়েছে। তো মানুষই এখানে ইতিহাস তৈরি করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, পরিকল্পনা এবং নির্দেশ। সুতরাং তারাই স্বেচ্ছায় এখানে কিন্তু জমি দিয়ে সেই আহ্বানে সাড়া দিয়ে তারা কিন্তু দলে দলে এগিয়ে এসছেন এবং একটা ইতিহাস তৈরি করছেন তারা।